আমরা এখন এইখানে একটু সাঁতার কাটবো। ওই যে একটা জাহাজ দেখা যায়, এই যে আর একটা দেখা যায়, দুইটা। ওই যে আমার হাতে সিধা একটা, ওইখানে একটা কুয়াশার মতো দেখা যায়। জুম করলে আইব নি। এই যে রোদ্রের কারণে মনে হয় এরকম দেখা। আরেকটা ওই যে আমরা তো অনেক রোদ্রের মধ্যে আসলাম, এই জন্য বেশ একটা সুবিধা হচ্ছে না। আমার খুব গরম লাগতেছে। আচ্ছা রাখি, সামান পাতি রাখি, সুরে নি মাইরা দেয় আল্লাহ জানে। যাই হোক, সুরে নিলে নিচে সুরে নসিবে থাকবো। খুব ঠান্ডা হইতে আছে, ঠান্ডা হইতে আছে। মোবাইল নিয়ে জায়গা ফানি তৈরিয়া ওইখানে গামছা আনছি তো আমি, শর্ট প্যান্ট নাই। মোবাইল আজকে দিব ভিজে, কালকে কিনছি। আল্লাহ ডুব দিব নি, মোবাইল ভিজাইলে কিছু হইব নি, কিছু কইল না তো বেটা।
হ্যাঁ
পানি তো কই গো, ঠান্ডা আছে তো আরাম লাগে মিয়া।
আলাই গানতে আই ডাক্তার কোন থেকে কিন্তু সুন্দর দিবে
কানের ভিতরে গেছে গা পানি,
গেঞ্জি কিন্তু দিতে হবে।
সব লবণ লবণ লাগে। চলো এই ব্রিজের তলে, ব্রিজ কই, ওইখানে পাথর আছে সুন্দর, আগে যেন আছিলাম।
ব্রিজ না না ব্রিজ ওইটা
ওই যে এটা, এটার পরেরটা আরেকটা আছে ব্রিজ। ইমাম ভাই নদীতে এসে কেমন লাগে? নদী সাগর সাগর লবণ লাগে, মুখের মধ্যে সব লবণ।
ওই দেখে বৌদ্ধ দেখে তো না।
যাও সমস্যা কি, যারা তো নাই তাহলে রশিদে গাড়িতে টান দিব।
আচ্ছা আচ্ছা চিনি আইব তুমি
আল্লাহ আল্লাহ দেখ মোবাইলটা ভরে দেখ পানি। হ্যাঁ
আমি শর্ট আমি আছি না, আমি শর্ট।
সেন ঢুকেন যেতে শুকাই দেবো না, কতক্ষণ লাগবো যে রই
হ্যাঁ
একবারে খালি গায়ে না,
কে খালি এলে সমস্যা কি?
সমস্যা নাই। আমি সাত ভিজাই লিছি, এটা শুকাই দেবো 10 মিনিট গাড়ি থাকলে
হ্যাঁ, শুয়ে শুয়ে টাইম আছে, দাও গেল তো দাও লাগছে না, রাত্রে মানে
সমস্যা কি? রাত্রে কি গাড়ি চলতো না নি?
হ্যাঁ রাত্রে গাড়ি তোলা কষ্ট।
যাও মার কেন
হ্যাঁ
গাড়ি আবার আমার হরে কথা সিঁড়ি দিছে তো নামার লাগিয়া না দিত ইয়ার দিছে না যে মাতার আছে না, মাতারা তোমার বেড়া দিছে, নামার সিস্টেম নাই, ডাইরেক্ট কোনো সিঁড়ি নেই নামার।
ওই যে সিঁড়ি আছে, এন সুন্দর জায়গা। আরো কোনো কোনো হই উল্লে হইলেও সমস্যা না, তো গাড়িও নাই। দুই সাইডে ওই সাইডে তো সমুদ্র, পানি বেশি হইলে ওদিক দিয়ে
তাও নামার যাই, নামার যাই যাবি নি
ভালো দিছে।
মোবাইলটা থুইয়াই ভিডিও আর লাগছে না, বহুত করছি। একটু সাঁতার কাটতে লই ডুব করে আইসি জীবনে কানের ভিতরে ঢুকে দিছি পানি দিছে। আল্লাহ রে আল্লাহ, এরকম করলে কানের ভিতরে সাউন্ড হয়, তাইলে মনে করেন পানি আছে। ডুব দিয়েছিলাম একটা, পানি ভরে গেছে। এখন ঢেউ কম কে, ওই সময় তো বিশাল ঢেউ হয়েছিল।
আপনার তো আমি হানা নাম বলি
স্টার্ট করে দিছি, ভিডিও স্টার্ট করি, ওইখানে যাই আমি।
শোনো না, এই এক সাইড করে
ওইখানে ওয়ান টু লেখা আছে, সামনে আইও।
ভালো টাইট করো, টাইট করো নি, টাইট করো নি
হ্যাঁ, ভিডিও চলতেছে না, ইয়ে লেখা উঠতেছে না।
না, মোবাইল টাইট করো নি।
হ্যাঁ, এমনি সাইড করো। কাছাইও কাছাইও উঠো। আরে তো বাইশে রয়েছি অটোমেটিক,
দেখো একজন মানুষ এটা বাসা দিয়েছে, কত সুন্দর সমুদ্রের মধ্যে আইছি। এই যে দেখো কত সমুদ্র, পুরো সব।
কোনো কিচ্ছু নাই। সারাদিন থাকা যাবো, সারাদিন।
পশ্চিম কোন দিয়া, পশ্চিম কোন দিয়া
হ্যাঁ, পশ্চিম তো বলতে পারি না, এই সূর্য তো এদিকে দেখা যায়, তাহলে পশ্চিমে এদিকে, এদিকে মনে হয়, এদিকে এদিকে আছে কোনাকুনি।
ইন্দানি।
ও
হ্যাঁ হ্যাঁ
কাইটে দাও, ভিডিও কাইটে দাও।
না, সামনে ভিডিও করি সামনে।
ওইটা ওইটা সামনে ঢেকে গেছো, কাইটে দিছিল আমারটা
না হাসি না।
তো, ওইটা কাটো না, ওইটা দেও। সামনে ভিডিও হইতো না তো,
হ্যাঁ
সামনে এটা ফটো উঠে স্টার্ট ভিডিও। আর আর এটা দিয়ে সামনে দিছে দুটোটা। হাই, আসসালামু আলাইকুম। আমার বাসায় রে পানির মধ্যে অটোমেটিক পয়সা গেছে,
মাল মাল আইছে। ওই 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 মারলাম সেটা।
কেন থাকতে পারবো আপনি?
হ্যাঁ মাল একটা আইছে।
এত সুন্দর ওই।
ভিডিও চলতেছে প্রতিদিন কথা।
ইধারে।
শেষ, আমাদের ঘোরা শেষ, এখন চলে যাবো। এদের মধ্যে তোমার ঠিক আছে নি কাপড় কি আছে? নাম মানি ব্যাগ মোবাইল আছে নি?
ওই যে একা উঠছে। হ্যাঁ, গেমিং শেষ, ভিডিও করে, খালি ভিডিও করে। ঠিক তো।
গোসল করে গাইমা যাই, এত গরম।
হ্যাঁ, নেই।
টিস্যু তো শেষ মনে হয়,
টিস্যু শেষ আসলে ও টিস্যু একটা। আচ্ছা মা, রাখে দে। আচ্ছা, ভালো থাকে।
পিছনে গেছি,
বাইরে তো বাইরে।
পিছনে একটা ঠান্ডা দেয় বেশি।
ও গাড়ির মধ্যে এসি আছে। আচ্ছা মা।